বিশেষ শিরোনাম ছাড়া পড়ে গেছে, সেটা হলো যে দুই ফকিরের মারামারিতে বাড়িওয়ালা হতাহত। আমাদের কাছে একটু মাত্রই খবরটা পৌঁছে গেছে, এটা জরুরি খবর জন্য এটা প্রচার করতে হয়েছে। দুই ফকির তারা একসঙ্গে ভিক্ষা করতে যাওয়ার কারণে বাড়িওয়ালার সামনে দুপুরবেলা খাইতে চাইছিল। সেই বাড়িওয়ালা তাদেরকে খাবার দেয়। একজনকে পছন্দ করে ডিম ভাজি, আলু ভর্তা আর ডাল দেয়, আর একজনকে অপছন্দ করার কারণে শুধু তাদেরকে আলু ভর্তা দিয়ে ভাত দেয়। দুই নম্বর ফকির আলাদা খাওয়ায়, এক নম্বর ফকিরকে আলাদা রুমে খাওয়ায়। দুজন খাবার বার করে আসে, তাদের মধ্যে খেতে বলে। প্রথম ফকির দ্বিতীয় ফকিরকে বলে, তুই কি দিয়ে ভাত খালু? তার সুর দিয়ে বলতেছিল বাড়িওয়ালা না বুঝতে পারে। দ্বিতীয় ব্যক্তি বলে, হামাক আলু ভর্তা, ডাল আর ডিম ভাজি দিয়ে খাওয়াইছে দোস্ত, তুই কি দিয়ে ভাত খালু? প্রথম ফকির বলে, মোক তো শুধু আলু ভর্তা দিছে, এত এতগুলা খাবার দিল কা? তার ওয়াজের সিস্টেমে বলতেছিল, কারণ বাড়িওয়ালা না বুঝতে পারে। তারা ফকির বাড়িওয়ালা মনে করতেছিল তারা যেন বুঝতে না পারে, সেটা যেন গল্প করে। প্রথম জন ফকির বলতেছে, এই হারামজাদা বাড়িওয়ালা, তুই ওরে ডাল আলু ভর্তা ডিম ভাজি দিল, মোক কেন দিল না? দ্বিতীয় ফকির বলে, এই বন্ধু হসেছ। প্রথম ফকির কয়, আজকে বাড়িওয়ালার একদিন নাই মোর একদিন, তাকে হতাহত করে হাসপাতাল ভর্তি করে না পর্যন্ত মন ছাড়া হবে না। এই বলে বাড়িওয়ালাকে তার মারিয়া বিশেষভাবে হতাহত হওয়ার কারণে ডাক্তার তাকে ক্যান্সার। এখন আমরা আকাশের বিশেষ আবহাওয়ার কারণে পরিস্থিতি দেখতেছি, 3 দিন পর্যন্ত রোদ না উঠলে বলা আবহাওয়া সরাসরি রোদ থাকবে। 3 দিন পর্যন্ত রোদ না উঠলে আবহাওয়া পরবর্তী পরিমাণ থাকতে পারে, সেই পরিমাণ আমরা আবহাওয়া জানতে পারছি। এবং রাস্তাঘাটে ট্রাফিক পুলিশ পর্যাপ্ত পরিমাণে কষ্ট করার কারণে তারা অত্যাধিক দুর্বল হয়ে গেছে, তাদের জন্য বিশ্রামাগার করা প্রয়োজন ছিল এবং তাদেরকে কলকাতা হারবাল খাওয়ার প্রয়োজন ছিল, কারণ তারা অত্যাধিক ডিউটি করে দৌড়াদৌড়ি করে দুর্বল হয়ে গেছে। বিশেষ শিরোনাম এইমাত্র আমাদের হাতে আসছে, ছেলের মেয়ে ভাইকে যাওয়ার পর ছেলে বাবা মেয়ে বাবাকে মারামারি করার পর তাদের দুজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এবং ছেলে মেয়ে আজীবনে তাদের জন্য সংসার করা বিশেষ আদালত তাদেরকে অনুমতি দিয়েছে।
এখন খেলার খবর। বাংলাদেশ বনাম পাকিস্তান বনাম শ্রীলঙ্কা খুব ভালো ভালো খেলা হয়েছে, কিন্তু এর আগে তারা খেলে বল তুলছে, সব জায়গায় হারছে, এখন ভালো খেলতেছে। ভবিষ্যতে লাস্টের ম্যাচটা খুব যত্ন সহকারে হারছে, এই জন্য বাংলাদেশকে ধন্যবাদ। তারা চিন্তা করেছিল পাকিস্তান আমরা ভাই ভাই, আমরা যদি তিনটা ম্যাচ তারা হওয়াটা আসলে এই স্মরণে বাংলাদেশ নিজ অর্থে তাদেরকে সম্মানের সহিত জিতে দিয়েছে। এই জন্য আমরা বাংলাদেশ টিমকে সরাসরি স্যালেন্ডার জানাই। এই বলে আজকে খবর শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন। পরবর্তী খবর 5টা 66 মিনিটে দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, এবং আমি আরও যেন ভালো ভালো কন্টেন্ট লেখা আছে আমি তৈরি করতে পারি, এই দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।